আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে সালাম সম্মান জানিয়ে আজকে পবিত্র জুম্মা মুবারক, জুম্মা মুবারকের জন্য দোয়া ভালোবাসাও জানাচ্ছি। বন্যার তো প্রথমেই আমাদের যে কৃত্রিম বন্যার হয়েছে, যে সেই কৃত্রিম বন্যা যে দেখলে ভয়ঙ্কর লাগে, তাদের জন্য দোয়া করি যে কীরকম বন্যায় তারা, ভয়ঙ্কর বন্যা, তারা কিভাবে বেঁচে আছেন, জীবিকা নির্বাহ করার কোনো সামর্থ্য নেই। এখন যেহেতু বন্যা শেষ হয়ে গেলে এখন তো জীবিকা নির্বাহ করা অসম্ভব হয়ে পড়বে। এবং আমার আল্লাহর তরফ থেকে এত সাহায্য সহযোগিতা, এত ভালো লাগছে শায়খ আবদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে মানে প্রধান শায়খ আবদুল্লাহ হুজুরের কথা শুনে, তারপরে ইব্রাহিম হুজুরের কথা শুনে যে আল্লাহ বাংলাদেশে এত খাবার দিবেন পর্যাপ্ত, যে মানে অতিরিক্ত অতিরিক্ত, যে উনি এত সুন্দর ওনার আমি ইউটিউবে একটা মানে ভিডিও শুনলাম, দেখলাম এবং ফেসবুকে ওনারা দেয়, আপনারা দেখবেন যে আমাদের কি অবস্থা, যে এত আল্লাহর তরফ থেকে এত সাহায্য সহযোগিতা আসলে আগে কখনোই দেখা যায়নি বাংলাদেশে। কেউ মানে প্রকাশ করে বলতেও পারতো না, বাক স্বাধীনতা ছিল না, সবাই একই কথাই বলছে যে আমরা বাক স্বাধীনতা পেয়েছি, আমরা সব কিছু বলতে পারছি সুবিধা অসুবিধার কথা, এবং আমাদের অসুবিধাটাও সলভ হয়ে যাবে নিশ্চয়ই সবার। বাংলাদেশে এটা দোয়া করি। ডক্টর ইউনূস স্যার একজন খুব ভালো মানুষ এবং খুব বড় মাপের বড় মনের মানুষ। শুধু মানে একদিকে না, ওনার চতুর্দিকে গুণ আছে এবং সারা বিশ্বে উনি একজন কয়েকজন লোকের মধ্যে একজন, মানে কয়েকজন হাতে গোনা লোকের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি, একজন সুশিক্ষিত ব্যক্তি, কয়েকজনের মধ্যে একজন এতই উচ্চশিক্ষিত সে ডক্টর ইউনূস স্যার। তো ডক্টর ইউনূস স্যার এবং তার ওয়াইফের জন্য অনেক দোয়া ভালোবাসা। তো কি বলবো, তো আমি আজকে আবার শুক্রবার দেখে জুম্মার দিন আমি চিন্তা করলাম খারাপ লাগে জানেন না, মানে ভালো খাবার খেতে ইচ্ছা করে না। ওই বন্যার তো সব আমাদের যে বাংলাদেশে যে বন্যাটা হয়েছে এত খারাপ অবস্থা যে মনে হয় না যে কিছু রান্না করে। আজকে চিন্তা করলাম একটু সাদা পোলাও রান্না করি, যে সামান্য একটু সাদা পোলাও। যাই হোক, পরে আমার রান্না করতে করতে দেরি হয়ে গেছে, আমি আবার দেরি হয়ে গেছে, তো সাদা পোলাও এই যে দুই পট চাল নিয়েছি আর কি, যে ওই যে প্লাস্টিকের পটগুলো আছে যে রাইস কুকারের সাথে দেয় ওগুলো দুই পট নিয়েছি আর কি। পরে যে পেঁয়াজ রসুন আর একদম সাধারণ গরম মশলা, যেমন গোলমরিচ দিয়েছি, লবঙ্গ আর এলাচি দারুচিনি, হ্যাঁ তার মধ্যে এগুলো দিয়ে একটু ভেজে তারপরে আমি চালগুলো বসিয়ে দিলাম। আগেই পানিটা আমি ফুটিয়ে রেখেছি, গরম পানি আগেই ফুটিয়ে রেখেছি, যে এটা মেপে রেখেছি এবং অনেক বেশি রেখেছিলাম গরম পানি। এতে এখন ভাজা ভাজা করে নিচ্ছি, মানে খুব ভাজা ভাজা করলে তো আবার বাদামি হয়ে যাবে। যাই হোক, তাও একটু বাদামি হয়ে গেছে, আবার একটু দেরি হয়ে গেছে। এখন ওই যে দু পট চালের জন্য চার পট পানি দিয়েছি আমি, চার পট। এত সুন্দর এত ঝরঝরা হয়েছে, তা চিন্তা করলাম আজকে একটু পোলাও, মানে অনেকদিন পরে যে বন্যার পানি কমছে, এখন একটু নিশ্চিন্ত লাগছে। তো আমার দেখেন পোলাওটা হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।